তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল আরামবাগের মায়াপুর পানপীঠ এলাকা এবং ডাঙ্গাপাড়া এলাকা। উভয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, আমাদেরকে মারধর করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। এলাকার পরিস্থিতি সামাল দেন তাঁরা। ঘটনায় উভয় পক্ষের লোকজন কি অভিযোগ করছেন শুনুন।
ছেলেগুলোকে গাল দিচ্ছে উল্টো পাল্টা।
কাকে কাকে ফোন করেছে?
ফোন করেছে আমার স্বামীটাকে ফোন করেছে।
স্বামীর নাম বলো।
আমার স্বামীর নাম তপন মালিক।
আচ্ছা, আর কাকে ফোন করেছে?
আকাশকে ফোন করেছিল, ওই যে ওরা ছেলেকে ফোন করেছিল।
হ্যাঁ
আপনার ছেলে?
হ্যাঁ, আকাশ।
আপনার ছেলের নাম কি? ওকে ফোন করেছে?
হ্যাঁ,
ফোন করে কি বলছে?
উল্টো পাল্টা চুয়ারি শুধু বলছে তোরা এখানে আয়,
গাল দিচ্ছে, উল্টো পাল্টা কাঁচা কাঁচা গালাগালি দিচ্ছে।
আচ্ছা
আমি তো নিজে ফোন ধরেছি, আমার ছেলে ফোন ধরে না, আমি ফোন ধরেছি, ফোন তো আমার কাছে।
বলছে তোরা এখানে আয়, তোর সঙ্গে আমরা মারপিট লাগবো,
আর
আচ্ছা, ঠিক আছে।
মারপিট লাগে
দেখো এই যে কাপড়গুলো কেমন ভাবে সাদ্দাম ছিঁড়ে দিচ্ছে, দেখো বুকের
এই পর্যন্ত এই পর্যন্ত কথা হয়েছে তাই তো? তারপরে
বলছে মারপিট লাগে তোরা কি
কাপড় ধরে।
এখন এখন কি হলো?
জিতি।
এখন কি হলো?
এখন ছেলেগুলো রাগে হয়তো গেছিল গেছিল রাগে। আমরা ছেলেগুলোকে ঘর পাঠিয়ে দিয়েছি, আমরা ওখানে দাঁড়িয়েছি, মেয়েগুলো দেখছি লাঠি ফাটি নিয়ে রেডি আছে, আর ছেলেগুলো লাঠি নিয়ে রেডি আছে।
আর সাদ্দাম নিজে দাঁড়িয়েছিল,
আমি তোরা যদি মারতে পারিস মার, যে ছেলেগুলো ঘর পাঠিয়ে আমাদেরকে।
সাদ্দাম নিজে দাঁড়িয়েছিল, ও তো ছেলেগুলোকে দেখলো, তাহলে ও একটা কেন প্রতিবাদ করলো না?
আচ্ছা, আর তোমাদের তোমাদের কে কে গেছিল?
ও তো পুলিশ একটা নাকি?
আমি আর দিদি আমরা দুজন, আমরা দুজন, আমরা দুজন গেছি,
এই তোমার
তো তোকে তো ভাই বলা দরকার একবার বল।
এই ও তো মিটিয়েছে, ও তো মিটিয়েছে, ও তো মিটিয়েছে।
আমরা দুজন ছিলাম। আমাদেরকে আমাদেরকে একটা বুকে ছেলে
দাঁড়াও,
বুকের কাপড় ধরে
ভেতরে দিচ্ছে।
কে কে?
ধাক্কা দিয়েছে সাদ্দাম, সাদ্দাম
আচ্ছা,
একটা ভরসা করে ছেলে আছে, ওদের আমরা নাম জানি না।
বল্টু। আর ওই যে কি মুসলমান তো নাম বাবু জানি নি, ওদের তো কি বানাই বানাই কি নাম বলবো আমরা, আমরা কি নাম জানি ওদের?
উল্টো পাল্টা বলছে তোরা দিয়ে জানলে বল, তোর মাদের উপর মারবো, তোদের উপর মারবো, তোর মেয়েদের করবো।
আর তোমাদের কে কে গেছিল এদিক দিয়ে?
এইদিকে আমরাই ননদ ভাবি গেছি।
আমরা আর ছেলেগুলো কথা বলছে, ছেলেগুলো তিনজন না চারজন গেছে, ওরা আমরা ঘর পাঠিয়েছি।
হ্যাঁ, কারা কারা গেছিল?
ওই তো দুজনকার নাম বললু, আর একজন কে এলো?
কে কে নাম তোমাদের কে কে গিয়েছিল তাদের নাম বলো। তোমাদের কে কে গিয়েছিল?
আমাদের
আমাদের তো আমার ভাই গেছিল, আমার ছেলে গেছিল।
তোমার ভাইয়ের নামটা কি বলবে তো?
ওই তো তপন মালিক।
ও তপন আর আকাশ গেছিল তাই তো?
তপন মালিক আর
হ্যাঁ,
মেয়ে মানুষ ওকে মারলে ওরা থাকতে পারবে?
আকাশ।
তাহলে খরা লোকটাকে
তপন।
আচ্ছা ঠিক আছে, না সে তো ঠিকই।
মারলে সে দাঁড়িয়ে থাকবে না বলো?
ও প্রতিবন্ধী,
আর ঠিক আছে,
আমরা কাজে গেছি মাঠেতে, মাঠ থেকে এসে তো ঝামেলাটা হলো।
কেউ নাই, সবাই কাজে গেছে। ও প্রতিবন্ধী, ওকে মারবে আমরা দেখবো নাকি?
তাহলে এরকম করে কাপড় চাপড় বুকের কাপড় ধরে মেয়েদিকে কি ঠেলা দিয়ে যে কাপড়টাকে যেরকম ছিঁড়ে দিতে দেখো দেখিনি।
কে কে ঠেললো? কে কে ঠেললো?
হ্যাঁ, কেন সাদ্দাম আছে, পল্টু আছে,
আমরা একবার বাঁশ নিয়ে আমাদের এই কাছে কাছে দাঁড়িয়ে আছে,
বড় বড় বাঁশ লিটার ওই যে কি ছেলেগুলোর নাম বলতে বলতে পারছি বাবু।
গাছের গোড়াগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের কাছে।
ও তো যার নাম জানে, ও তো নিজে দাঁড়িয়েছিল।
ঠিক আছে, ওরা ওরা কোথায় আছে আমরা দেখছি, রাখো দেখি।
ছেলেকে দিয়ে এসে এখানে যে অন্যায় অত্যাচার রাকেশ আর আব্বাস শুরু করেছে, ওরা পুলিশ প্রশাসনের অনুরোধ, এটা ইমিডিয়েট বন্ধ করা হোক, নইলে এই গ্রামে কিন্তু পরিস্থিতি আরো ভয়ঙ্করের দিকে চলে যাবে।
কারা করছে ঝামেলাটা?
রাকেশ আর আব্বাস রাজুর নেতৃত্বে এই ঝামেলাগুলো করছে,
মা কাউকে মারধর করেছে?
মারধর করেছে, আমার মাকে মারধর করেছে, পাড়া প্রতিবেশী গালাগালি করছে, মারতে যাচ্ছে এবং রাস্তা এবং ওরা বাইরের লোক নিয়ে এসে পাড়ায় ঢুকিয়ে অশান্তি করতে চাইছে, কুচিয়ে বম ফেলবো, বমের গরম দেখাচ্ছে, ধ্বংস করে দেবো, একে মারবো, মায়াপুর পেরোলে মারবো, এইসব নৈরাজ্য সৃষ্টি করছে ওরা।
ওরা ওরা কোন দল করে?
হ্যাঁ, ওরা ওরা তৃণমূলে, ওরা বিজেপির সঙ্গে মিশে তৃণমূল দিকে মারতে এসছে।
ওরা আপনারা কি করেন?
আমরা তৃণমূল তৃণমূল দল।
এটা কোন জায়গা?
এটা মায়াপুর হরিণখোলা টু পানপির গ্রাম।
কি চাইছেন এখন এই?
আমি চাইছি এলাকায় যেন শান্তি থাক, এলাকার শান্তি শৃঙ্খলা আগেও ছিল, পরবর্তীকালে যেন শান্তি শৃঙ্খলাভাবে থাকে। ওর এই দুটো ছেলে বাইরের লোক ঢুকিয়ে এখানে অশান্তি করতে চাইছে। আমরা চাইছি অশান্তি যাতে না হয় এবং গ্রামবাসীও চাইছে অশান্তি যাতে না হয়।
বলো।
প্রশাসন এসে কি বলছে?
প্রশাসন এসে প্রশাসন এসে আস্থা দিয়ে গেছে, তুমি সাদ্দাম তুমি এদিকটা দেখে নাও, আমি ওই দিকটা দেখে নিচ্ছি, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছি। আমাকে অনুরোধ করে গেছে এই দিকটা তুমি দেখে নাও, ওই দিকটা আমি শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকে সে ব্যবস্থা আমি করছি, গ্রহণ করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।